আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকের এপিসোডে আমি আপনাদেরকে বয়মের কালেকশন দেখাবো। মাত্র বিশ টাকা থেকে বাজেট শুরু হবে বয়মের। এই দেখেন, বিশ টাকা থেকে শুরু করে চারশো পঞ্চাশ টাকা, আরো বেশি দামেরও কিন্তু বয়মের কালেকশন আছে। এই উপরে যেগুলো খুব দামি যেগুলো, সেগুলো একটু আলাদা ভিডিওতে দিব। তো এখন যেগুলো দেখাবো সেগুলো হচ্ছে রিসাইকেল, রিসাইকেল বয়মের কালেকশন দেখাবো।
মাত্র বিশ টাকা থেকে শুরু, একশো গ্রাম আপু। তো ফার্স্ট টাইম কথা বলবো হচ্ছে আমাদের এগুলো কিন্তু সবগুলো টিনের ক্যাপ বলে থাকি, বিভিন্ন কালার আছে, ব্ল্যাক আছে, গোল্ডেন আছে, রেড।
এগুলো কিন্তু জ্যাম, জেলি, আচার, মধু যারা সেল করেন তাদের জন্য কিন্তু এগুলো বেস্ট।
হ্যাঁ, বিজনেসের জন্য তাদের জন্য বেস্ট হবে। আমাদের ফার্স্ট টাইম কথা বলবো, অনেক আপুরা ভাইরা বিজনেস করে ঘি, মধু, জেলি, আচার, ড্রাই ফ্রুট, মিক্স ফুড, বিভিন্ন খাবারের। এটা আছে আড়াইশো মিলি, দাম দিচ্ছে ওনলি পঁয়ত্রিশ টাকা থাকবে। আমাদের এটা আছে চারশো গ্রাম, দাম দিচ্ছে ওনলি থাকবে পঞ্চাশ টাকা দিচ্ছি। আমাদের এই একটা জার আছে, এটার দাম দিচ্ছে ওনলি থাকবে ষাট টাকা প্রাইস দিচ্ছি।
একটু দেখো তো ভাইয়া ভালো মতো
এই যে তিনটা সাইজ, ক্যাপ কোনটা কালার নেবেন দেখেন, তিনটা সাইজ, এগুলো সচরাচর চলে, বিজনেসের জন্য বেশি চলে, চাহিদা ফুল।
গোল্ডেনটা।
তারপরে আসেন আপু আমাদের মডেলিং আপুদের জন্য, ভাবিদের জন্য বাসা বাড়িতে একটু ইউনিক ডিজাইন, ওনলি ষাট টাকা থাকবে। এই একটা আছে দুই পিস জার আছে, দাম দিচ্ছি ওনলি একশো বিশ টাকা থাকবে। গোল শেপের ভিতরে দেখতেছেন, কামরাঙ্গার ভিতরে খুবই ভাইরাল। একশো গ্রাম আড়াইশো গ্রাম, একশো গ্রাম চল্লিশ টাকা, আড়াইশো গ্রাম পঞ্চাশ টাকা, পাঁচশো গ্রাম ষাট টাকা, সাতশো গ্রামের দাম দিচ্ছি ওনলি আশি টাকা থাকবে আপু। তারপরে আসেন আমাদের যেটা আছে ছয় কোনা ডিজাইনের ভিতরে দেখতেছেন, আড়াইশো গ্রাম পঞ্চাশ টাকা, সাড়ে তিনশো গ্রাম ষাট টাকা দিচ্ছি। যেটা আছে আমাদের পাঁচশো গ্রাম ওনলি সত্তর টাকা প্রাইস থাকবে। ওনলি দিচ্ছি চল্লিশ টাকা একশো গ্রাম প্রাইস। এই একটা জার আছে ওনলি আশি টাকা থাকবে। তারপরে আসেন আমাদের এই একটা জার আছে, এটা হচ্ছে পাঁচশো গ্রাম, দাম দিচ্ছি ওনলি থাকবে ষাট টাকা, পঞ্চাশ টাকা প্রাইস দিচ্ছি। এটা আছে ওনলি চল্লিশ টাকা থাকবে। ডিজাইন করা একটা আছে চারশো গ্রাম, দাম দিচ্ছি পঞ্চাশ টাকা থাকবে আমাদের। লম্বা পাঁচশো গ্রাম, দাম দিচ্ছি ষাট টাকা থাকবে। এই একটা আছে গোল শেপের ভিতরে পাঁচশো গ্রাম, দাম দিচ্ছি ষাট টাকা থাকবে। আমাদের এই একটা আছে, এটার দাম দিচ্ছি ওনলি পঞ্চাশ টাকা থাকবে, আড়াইশো গ্রাম। এই একটা আছে, এটার দাম দিচ্ছি ওনলি পঞ্চাশ টাকা থাকবে। আমাদের খুবই ভাইরাল, খুবই পপুলার ভর, একশো বিশ টাকা প্রাইস দিচ্ছি দেখতেছেন। এই একটা যার আছে অনলি পঞ্চাশ টাকা থাকবে। সবগুলা অনলি ছয়টা দশটা বারোটা বিশটা করে নিতে পারবেন। অবশ্যই একটা জার আছে, এটার দাম দিচ্ছি অনলি থাকবে আশি টাকা। আমাদের এই একটা জার আছে পাঁচশো গ্রাম, দাম দিচ্ছি অনলি সত্তর টাকা প্রাইস থাকবে। আমাদের এই একটা জার দেখতেছেন গোলের ভিতর ডিজাইন করা, দাম দিচ্ছি অনলি সত্তর টাকা প্রাইস থাকবে। তো অবশ্যই কার কয় পিস লাগবে অবশ্যই নক করে। এই একটা জার আছে, এটার দাম দিচ্ছি অনলি সত্তর টাকা প্রাইস থাকবে। এর পাশাপাশি অনেকে দেখা যায় বিভিন্ন ব্র্যান্ডগুলো চায়, ব্র্যান্ডের ক্যাপগুলো হবে প্লাস্টিক, কোয়ালিটি ফুল হিসেবে ভালো হবে। তেলের বোতল ওয়ানলি থাকবে দুশো পঞ্চাশ টাকা প্রাইস দিচ্ছি আপু। ওয়ান লিটার, এটা ভিতরে আড়াইশো মিলি আছে ওনলি একশো টাকা, একশো মিলি আছে ওনলি দিচ্ছি পঞ্চাশ টাকা থাকবে।
এটা আমার কাছে এত ভালো লাগছে, মনে হচ্ছে বাসাটা নিয়ে যাই।
হ্যাঁ, হ্যান্ডের সহকারে, যে হ্যান্ডের সহকারে টাইপ
রিসাইকেল আইটেম কিন্তু এটা। আমার বাসায় কিন্তু প্রচুর দামি দামি জারও আছে, ওর কাছ থেকে কেনাই আছে, কিন্তু তারপরে না এই জারটা দেখলে একটা তেল তেল একটা ভাব এসেছে যে না এটা তেল রাখা দিই, খুব সুন্দর।
যারও আছে। হুম, অবশ্যই। অবশ্যই। তো আমাদের এখানে কিন্তু বিভিন্ন ব্র্যান্ডের গুলো আছে, ব্র্যান্ডের ক্যাপ দেওয়া, এটা দেখতেছেন অনলি আশি টাকা পাঁচশো গ্রাম। আমাদের এটা আছে অনলি আশি টাকা প্রাইস দিচ্ছি, এটা আছে অনলি ষাট টাকা প্রাইস থাকবে। বিভিন্ন ব্র্যান্ডের আছে, ছোট থেকে বড়, দেখেন সকল সাইজ।
আর এই ছোট এগুলো কত তেলের গুলো?
অনলি পঞ্চাশ টাকা আপু, অনলি পঞ্চাশ টাকা। অনেক সাইজ আছে দেখেন, কার কোনটা লাগবে। অবশ্যই ইউজ ইউজ কালেকশন আছে, আপনারা অবশ্যই নাম্বারে কল দিয়ে।
আর আমের আচারের জন্য কিন্তু বড় বড় সাইজের যে
বড়গুলো আছে দেখেন, এক কেজি, দেড় কেজি, দুই কেজি, তিন কেজি, পাঁচ কেজি, সকল সাইজে কিন্তু পাবেন।
পাঁচ কেজি, পাঁচ কেজিরটা হচ্ছে ক্লিয়ারটা সাড়ে চারশো, আর আড়াইশো টাকা হচ্ছে বিগ রেটটা।
চার চারশো টাকা। বিগ রেটটা যেটা, ওটা দিচ্ছি অনলি দুইশো পঞ্চাশ টাকা থাকবে। সকল ধরনের সকল প্রোডাক্ট সকল অবশ্যই পাবেন, নাম্বারে কল করে নেবেন।
এই দেখেন হিউজ কালেকশন, হিউজ, আমি দেখাচ্ছি আপনাদেরকে হিউজ কালেকশন।
হ্যাঁ, তো
তো আমি ওদের কালেকশন গুলো দেখাই দিই যে কি পরিমাণ কালেকশন আছে। আপনারা যেটাই চান আগে ভাগে নিয়ে নেবেন, কারণ এগুলোর দাম কিন্তু দিনে দিনে বেড়ে যাচ্ছে, বেড়ে যাচ্ছে।
বেড়ে যাচ্ছে, অবশ্যই
আমি আগে যে দামে কিনছি এখন আমি নিজে ওই দামে কিনতে পাচ্ছি না।
পাবেন না অবশ্যই।
এই বোতলটা কত রে?
এটার দাম দিচ্ছি অনলি আটশো টাকা আপু, অনলি নয়শো টাকা থাকবে।
আর উপরেরটা কত?
সকল ডিজাইন পাবেন।
উপরে দুবাই বোতলটা।
হ্যাঁ, দুবাই বোতল
আচ্ছা, অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দিচ্ছি, এটা হচ্ছে ইয়াসিন এন্টারপ্রাইজ। এছাড়াও অ্যাক্সেসরিজ আইটেম, কিচেন অ্যাক্সেসরিজ সবকিছু আপনারা এখানে পাবেন। এই যে সিজার থেকে শুরু করে চপার থেকে, সামনে কুরবানি চপার লাগবে, সব ধরনের আইটেম কিন্তু।
সকল অবশ্যই কোকারিজে যেহেতু হাত দিয়েছে অবশ্যই প্রোডাক্ট পাবেন ইনশাল্লাহ। আপনারা আপনাদের পছন্দনীয় প্রোডাক্টগুলো অবশ্যই ভিডিও দেব, আপনারা সাথে থাকুন।
আচ্ছা, এটা হচ্ছে ইয়াসিন এন্টারপ্রাইজ, এটা হচ্ছে ঢাকা নিউ মার্কেট, কাঁচা বাজারের দ্বিতীয় তলা, বনলতা মার্কেট, একশো পঁয়ষট্টি নম্বর শপ, ইয়াসিন এন্টারপ্রাইজ।
বড়।
সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।